হ্যালো গাইস, কথা বেরোচ্ছে না আমার মুখে থেকে। রানী শুধু মুখটাকে আমাকে ভেঙিয়ে দেয়। রানী প্রজেক্ট করছে, তার সারাক্ষণ তার কি প্রজেক্ট, স্কুলে প্রজেক্ট, প্রজেক্টে দেখো প্রজেক্ট করছে, দেখছো? সব রং টং নিয়ে আঁকতে টাকতে বসে যে প্রজেক্ট করছে।
ঢং করছে।
আমি যে এখানে বসে আছি, ওর প্রজেক্ট দেখছি বসে বসে।
ঢং।
ওর প্রজেক্ট হয়ে গেল। ঘাড়ে তোর হয়েছে, আঁকা ঝাঁকা হয়ে গেছে, বন্ধ কর পাতাটা।
কেন?
যখনই বৃষ্টি হয়েছে তখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করছে, আবার যখন বৃষ্টিটা কম কমে যাচ্ছে তখন আবার খুব গরম গরম লাগছে। রাশিকে পড়াতে এসেছে রাশির মাস্টার। ও রানি, রাশি এইগুলো নেবো বলছিল নাকি? হ্যাঁ রে,
হুম।
এইগুলো নেবো বলছিল রাশি। ছিঁড়ে যায় না, ফেটে যায় না?
না,
খাবার করতে হবে। কি করবো, ওটা চালিয়ে বসে থাকে, কদিন পর তিরিশ দিন পর ডিলিট করে দেবো। তুইও তো বুঝতে পারছিস।
আমার এখন বদনের ঠিক নেই। তোমার বদন ঠিক আছে, আমার বদন ঠিক নেই।
বাবা, বদন আবার ঠিক করতে হয়নি কি? কারণ স্কুল থেকে এসে আবার ঠিক করলি, কি মেকআপ চেকআপ করলি?
আরে
দেখ তো তোকে দেখা যাচ্ছে কিনা, তাকিয়ে।
আমি বলছি ফোনটা দাও। কেন আয়না তো আমাকে দেখা যাচ্ছে না নাকি? ওই তো ঢং করলে তো ঢং করলে একদম ভালো লাগে না।
তোকে আমি কি করেছি? তোকে কি করেছি তুই বল আমাকে, বল তোকে আমি কি করেছি?
ফোনটা দাও।
আবার এই ফ্ল্যাটের সামনে মিস্ত্রিগুলো আছে।
কদিন তো ছিল না, বেশ রাম রাম করছিল, রাম রাম সত্য।
না না, এটা এই মিস্ত্রি। Tata, bye bye, good night সবাইকে।